আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা এখনো দ্বৈত ভর্তি রয়েছে তালিকা সংযুক্ত, তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে বিভিন্ন কোর্সে এখনো ভর্তি রয়েছে সে সকল দ্বৈত ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা পৃষ্ঠা নং এক থেকে উনিশ পর্যন্ত সংযুক্ত করা হলো। সংযুক্ত তালিকা অনুযায়ী তাদেরকে শেষবারের মতো আগামী বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান অথবা স্নাতক সম্মান প্রফেশনাল অথবা স্নাতক পাশ ভর্তি বাতিলের সুযোগ দেওয়া হলো। তালিকায় প্রকাশিত দ্বৈত ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী উক্ত তারিখের মধ্যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করবে না, তাদের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান শ্রেণীর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না এবং তাদের উক্ত ভর্তি বাতিল বলে গণ্য হবে। তবে তাদের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ভর্তি বহাল থাকবে। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখে নেবেন। এই নোটিশটি উনিশটি পৃষ্ঠার একটি নোটিশ, তো উনিশটি পৃষ্ঠা দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যাবে, এজন্য একটি পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা দেখতে চান অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নেবেন, কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে আমরা নোটিশটি সেন্ড করব। এখানে দেখুন, double admission information, present admission information twenty twenty three to twenty twenty four, এখানে প্রিভিয়াস অ্যাডমিশন ইনফরমেশন দেওয়া আছে, রেজিস্ট্রেশন নং, রোল, তারপর কোড দেওয়া আছে, সাবজেক্ট নেম দেওয়া আছে, আর এই যে অ্যাপ্লিক্যান্ট নেম দেওয়া আছে, সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। এইভাবে উনিশটি পৃষ্ঠার একটি নোটিশ দেওয়া আছে। আপনারা যারা গুরুত্বপূর্ণ মনে করছেন, যাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। অফিস আদেশ, এতদ্বারা সম্মানিত সংশ্লিষ্ট সকল ডিন অথবা বিভাগীয় প্রধান অথবা দপ্তর প্রধান অথবা পরিচালক, সকল আঞ্চলিক কেন্দ্র অথবা চেয়ারম্যান, সকল একাডেমিক কমিটি এবং নিম্নোক্ত সংশ্লিষ্ট জেলার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠান অথবা কলেজ সমূহের প্রধানকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্র বগুড়া ডায়াবেটিক সমিতি, নবাববাড়ি রোড, মাটিঢালি মোড়, বগুড়া সদর, বগুড়া এর মাধ্যমে বৃহত্তর বগুড়া জেলা, সিরাজগঞ্জ জেলা, নওগাঁ জেলা ও জয়পুরহাট জেলার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান অথবা কলেজ সমূহের কার্যক্রম, তাছাড়া বগুড়া জেলার সন্নিকটে অবস্থিত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান অথবা কলেজ সমূহের দাপ্তরিক কার্যক্রম পত্র ইস্যুর তারিখ হতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বগুড়া আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সার্বিক সহযোগিতা এবং উপরোক্ত নির্দেশনা মোতাবেক পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এরপর দেখুন একটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে। দুই হাজার বাইশ সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড পাঁচ দুই শূন্য ছয়। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় সকাল দশটা। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। পরীক্ষা শুরুর তারিখ নয় মার্চ দুই হাজার পঁচিশ রবিবার। বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে। এই পরীক্ষাটি শেষ হবে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ রবিবার। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা দেখে নেবেন। আর পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। দুই হাজার বাইশ সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষার কেন্দ্র তালিকা, পরীক্ষা কোড পাঁচ দুই শূন্য ছয়, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার। এখানে কেন্দ্রের নাম মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম তেজগাঁও কলেজ, ঢাকা, হাবিবুল্লাহ বাহার কলেজ, ঢাকা, আবুজার গিফারি কলেজ, ঢাকা। এখানে কলেজ কোডগুলো দেওয়া আছে। আর ভারপ্রাপ্ত কর্মকর্তা হচ্ছেন অধ্যক্ষ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা, সুপারভাইজিং অফিসার, জেলা প্রশাসক, ঢাকা। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশটি দেখব। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ থেকে তেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ ইএমএস সফটওয়্যারের E M S dot N U dot A C dot B D slash মাধ্যমে করতে হবে। ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এখানে নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া রয়েছে, যাদের জন্য এই অংশটি গুরুত্বপূর্ণ অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। অনলাইনে অভ্যন্তরীণ পরীক্ষক ও বহিঃপরীক্ষকের বিল প্রেরণের নিয়মাবলী, এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।